পুরু বাঙালি জাতির মধ্যে আমিও একজন যারও এই আক্ষেপটা হয় যে ডক্টর ডুস তিনি আসলে বাংলাদেশে প্রেস অথবা সরাসরি যেমন আমরা আগে দেখেছি বা করতেন যে সাংবাদিকদেরকে ডাকতেন সেখানে তাদের বিভিন্ন প্রশ্ন থাকতো জবাব থাকতো উত্তর থাকতো তো এই জিনিসগুলোর মাধ্যমে জাতি অনেক প্রশ্নের উত্তরও পাইত আবার ভেজাল লাগে আওয়ামী লীগের কিন্তু পতনও হয়ে গেছে এরকম একটা প্রেস কনফারেন্স থেকে তো যাই হোক এই মুহূর্তে যখন তিনি যুক্তরাজ্য সফর করছেন সেখানেও প্রথম দিন আপনারা জানেন যে যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস রয়্যাল ইনস্টিটিউট ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স তারা একটা কি বল যে সংলাপের আয়োজন করেছেন যেখানে যেখানে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন আর সেখান থেকে বেশ কিছু বক্তব্য আসছে যেগুলো নিয়ে আবারও পুরো বাংলাদেশ আলোড়িত হচ্ছে যেমনটা জাপানের বক্তব্যের পরে আসছিল আওয়ামী লীগের নিষিদ্ধ ইস্যুতে তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই আওয়ামী লীগকে আমরা ব্যান্ড করি নাই একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে তবে দলটি সম্পর্কে তিনি আফসোস করেছেন আফসোস করে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন সেখানে প্রশ্ন তোলা হয়েছিল আপনার নানান ধরনের তো তিনি আপনার বলছেন যে আফসোস করা যে আওয়ামী লীগকে আসলে রাজনৈতিক দল বলা যায় কিনা দশ মাস হয়ে গেলেও জুলাই আগস্টের যে ঘটনা সেই ঘটনাগুলোর জন্য দলটির কেউই দুঃখ প্রকাশ করেনি উল্টু ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি উস্কানি দিচ্ছেন তিনি জানান যে আগামী জুলাইয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে এবং এর ভিত্তিতে আগামী দিনে আগামী নির্বাচন হবে আর এখানে তিনি বলছেন যে মানে একটা প্রশ্ন ছিল যে সমালোচকরা বলতে পারে যে কোন দল ঘোষণাপত্রের সাথে একপথ নাও হতে পারে যেমন আওয়ামী লীগ সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণ তাদের সিদ্ধান্ত জানানোর কোন সুযোগ দিচ্ছেন কিনা এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া নয় এটা ঐকমত্য নয় এটা আজকের বাংলাদেশে একটা কর্তৃত্ববাদী পদক্ষেপ মানে বিদেশি সাংবাদিকের প্রশ্ন ছিল তো ওনার বক্তব্য সেই আছে বিতর্ক হলো আওয়ামী কি রাজনৈতিক দল তারা কিভাবে তারা কি এভাবে তরুণদের রাস্তায় খুন করতে পারে এভাবে গুম করতে পারে এভাবে টাকা চুরি করতে পারে এখন কি তাদের রাজনৈতিক দল বলবেন আপনি এটা কোন জাজমেন্ট নয় এটা বিতর্ক গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালালো জনগণ উৎসব করলো যে তারা এখন মুক্ত প্রধানমন্ত্রীর বিদায়ের পর ভেবেছিলাম যে ওই পর্ব শেষ কিন্তু যারা পালিয়ে গেছে তারা সেটি অব্যাহত রেখেছে অন্য দেশ থেকে জনগণকে উস্কানি দেওয়া রাস্তায় নামা দশ মাস হয়ে গেল আশ্চর্যজনক ঘটনা হচ্ছে দলটির কেউ এখনো দুঃখ প্রকাশ করেনি বলেনি যে আমি এর জন্য দায়ী নই কারো কারো আদেশে কেউ মারা গেছে আমি খারাপ বোধ করছি যে আমি এর অংশ ছিলাম কেউ বলেনি আওয়ামী লীগের মিছিল ও গণভ্যুত্থানের নেতা সহ অন্যদের হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা নিরাপদ বোধ করছি না আওয়ামী লীগ অভ্যুত্থানের নেতাদেরকে হুমকি দিচ্ছে তাই জাতি সিদ্ধান্ত নিয়েছে যে দেশ ও রাজনীতির নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের নিষিদ্ধ করা হয়নি এবং এখানে এখানে অনেক বক্তব্য আছে আমরা দেখছি তিনি বিশাল লম্বা বক্তব্য দিয়েছেন যে মানে উনার বক্তব্য যে আওয়ামী লীগের মধ্যে এখনো নমনীয়তা এবং আওয়ামী লীগ এখনো ঝুঁকে নাই আওয়ামী লীগ প্রতিরোধের কথা কথা বলছে বলছে প্রতিবাদের বা ইউনসের সরকারকে উৎখাত করার জন্য নানান কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে প্রকাশ্যে গোপনে যদিও তাদের বিরুদ্ধে সরকার কর্তৃক হাজার হাজার আহ কি বলে যে সংস্থা মিশন কাজ করে যাচ্ছে গ্রেপ্তার হচ্ছে অনেক কিছু হচ্ছে তো ডক্টর মধ্যে ইউনুসের আফসোস এটা যে এখন পর্যন্ত শেখের বিটি ঝুঁকল না বা তিনি এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেন না আওয়ামী লীগ কেন করে না আওয়ামী লীগের বক্তব্য আমরা যখনই শুনি তাদের বক্তব্য এটা তো ছিলই পুরা কি বলে যে মাস্টার প্ল্যান ছিল সরকার পতনের কোটা আন্দোলন তো শুধুমাত্র দৃশ্যমান ছিল পেছনে পেছনে এটা সরকার পতনের আন্দোলন ছিল কোটা আন্দোলন ছিল না বরঞ্চ আওয়ামী লীগ উল্টা প্রতিশোধের কথা বলে ডক্টর মোদী ইউনুসের বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য এরকমই ভালো থাকুন আসসালাম